নমস্কার বন্ধুরা, সবাইকে Dipa Vlogs-এ স্বাগত জানাই। আজ সকালে হঠাৎ করে দাদা ফোন করে বলল চল মিউজিয়াম যাব। তখন আমি প্রথমেই বললাম না দাদা আজ যাব না, হঠাৎ করে বলছো। তো দাদা এতবার করে রিকোয়েস্ট করলো, তারপর শেষে বাড়িতে চলে এলো নিয়ে যাওয়ার জন্য। মা বলল যা যা, এতবার করে বলছে দাদা, তো যেতে হলো। এরপর আমরা প্রথমে বাইকে এলাম, ছিলাম মোট পাঁচজন, দুটো বাইকে এলাম। নীলগঞ্জ থেকে অটো করে চলে গেলাম ব্যারাকপুর স্টেশন, সেখান থেকে ট্রেনে চলে এলাম দমদম, তারপর সেখান থেকে সাবওয়েতে নেমে পড়লাম, চলে এলাম মেট্রো স্টেশনে। টিকিট কাটতে এসে দেখি খুব ভিড়, বেশিরভাগ সময় এখানে লম্বা লাইন থাকে, তাই নিজেরাই কেটে নেওয়া হলো। তারপর আমরা মেট্রোয় করে নেমে পড়লাম Park Street. Park Street metro station থেকে বেরিয়ে আশেপাশে দেখলাম জামা কাপড়, শীতের পোশাক, ফল, জুস, বিভিন্ন রকম খাবারের স্টল রয়েছে। আর সত্যি বলতে এখানে কত কম দামে কত কিছু বিক্রি হচ্ছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম এবং মনে মনে ভাবলাম আদৌ ভালো কোয়ালিটি হবে তো, তবে দাম বেশি হলেই যে কোয়ালিটি ভালো হয় এমনটা নয়। যাই হোক, গল্প করতে করতে চলে এলাম ভারতীয় সংগ্রহশালার প্রথম গেটে এবং দ্বিতীয় গেট পেরিয়ে টিকিট কাউন্টারের সামনে চলে এলাম। এরপর টিকিট কেটে নিল দাদা। আর এইখানে দেখুন কত লোকের সমাগম হয়েছে, কারণ এখানে হয়তো কোনো একটা স্কুল বা কলেজের কেউ এসেছিল। এই যে টিকিট, টিকিট নিয়ে আমি এবার প্রবেশ করলাম। চেক করার পর প্রথমে এসেই দেখি এটি কি সুন্দর একটি আলপনা দেওয়া, অর্থাৎ রাঙ্গুলি করা করে দেওয়া রয়েছে, একটি নারী চরিত্র আঁকা রয়েছে। দেখুন কত সুন্দর গাছে ঘেরা রয়েছে, তার মাঝে এত সুন্দর একটি দৃশ্য। নিচের দিক থেকে দেখতে ঠিক এরকমই। প্রথমে এসেই এত সুন্দর একটি জায়গা দেখব ভাবিনি। এদিকে হয়তো কোনো আর্ট এক্সিবিশন হবে, তাই এটি রাখা হয়েছে। আর এখানে এত চেয়ার রাখা হয়েছে তার জন্যই হয়তো। তো চলুন এবার উপরে ওঠা যাক। উপরে উঠতে গিয়ে এক কাণ্ড হয়েছে। এক পুলিশ ওই যে দেখলেন আমার পাশ দিয়ে গেলেন, উনি আমার ফোনটি নিয়ে বলছেন এখানে ভিডিও করা যাবে না। আমি তো অবাক হয়ে গেলাম, কারণ আমরা বললাম যে আমরা তো পারমিশন করিয়ে এনেছি, উনি বললেন ছ হাজার টাকা দিয়ে পারমিশন করতে হবে। আর এই যে দেখুন এই জায়গাটি সব থেকে আমার ভালো লেগেছে, কত সুন্দর লাগছে দেখুন মিউজিয়ামের ভেতরটা। আপনাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব বলেই আমি কিছু ক্লিপ নিয়েছিলাম। আজ এতবার হেলিকপ্টার দেখলাম, এর উপর দিয়ে চলাফেরা করছে, বারবার করে রাউন্ড দিচ্ছে, জানি না কোনো হয়তো বিশেষ কেউ আসবে তার জন্য হতে পারে। এরপর এসেছিলাম পাথরের একটি যে ঘর আছে সেই ঘরে। তো এই দেখুন নিচে দেখতে ঠিক কত সুন্দর লাগছে, বলেছিলাম না এক্সিবিশন, হয়তো সেটারই কাজ চলছে। আর এই দেখুন আবার রাউন্ড দিচ্ছে আরেকটি হেলিকপ্টার। তো এবার আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে এবার বেরিয়ে যাব। বেরিয়ে পড়লাম, দাদা ওলা বুক করলো, আমরা উঠে পড়লাম। দেখুন আমরা এখন যাচ্ছি কলেজ স্ট্রিট, মানে মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনের দিকে। যাওয়ার পথে একটু জ্যাম ছিল, তারপর আমরা দেখলাম একটি ট্রাম। আমার জানেন তো খুব ইচ্ছা এই কলকাতার ঐতিহ্যবাহী যানবাহন ট্রামে ওঠা।
এবার আমাদের নামার সময় হয়ে গেছে, আমরা নেমে পড়লাম। নেমে পড়ে চলে এলাম কলেজ স্ট্রিট বই কেনার উদ্দেশ্যে। আমরা সবাই একটা দুটো করে কোনো না কোনো বই কিনলাম বিভিন্ন রকমের। এরপর ফেরার পথ ধরলাম। উঠে পড়লাম শিয়ালদহ থেকে ব্যারাকপুরের ট্রেনে। ব্যারাকপুর লোকাল ছিল এটি। ব্যাস, আমরা সবাই ক্লান্ত হয়ে ফিরছি বাড়ি। এখানে সবাই যে যার মতন ফোনে ব্যস্ত, তো আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এবার নেমে গেলাম ব্যারাকপুর স্টেশন। আমার হাতে দেখতে পাচ্ছেন বই। এবার নেমে অটো ধরে নিলাম। ব্যাস, চলুন তাহলে আজ এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে আমার ভিডিও লাইক শেয়ার করে দেবেন একটু। সবাইকে ধন্যবাদ।